তুই আমার কপাল দেখলা ভাবি, দেখলা আমার কপাল। তুই বা জীবনে প্রথম রাঁধছে, আর আমি মালয়েশিয়াতে আইসা সেই ভাত খাইতেছি।
আপনার একটু তরকারি এনে দিই।
লাগবো না তুই বা, কিচ্ছু লাগবো না।
তুই এবার কি করস তুই? হাত পুড়বো তো।
পড়বো না বুবু।
পুড়বো না কইলেই হইলো। এর আগে তুই রাঁধছস কোনোদিন যে পুড়বো না?
ও মা, রান্ধি নাই রাঁধতে হইব না।
কেন রাঁধতে হইব কেন? তোরা আমি থাকতে তোর রাঁধতে হইব কেন?
ও মা, আমার বিয়া হইব না? আমার জামাই কে রান্ধতে খাওয়াইব? তুমি?
ইস, এত খুশি খুশি যে। ওই জুয়েলের কোনো খবর পাইছস?
না, খবর পাই নাই।
আচ্ছা এই চুলার এখন থাক, কমা আয় দেখি এদিকে আয়।
আইতেছি বুবু। না কেন?
আচ্ছা তুই এই বাড়িতে পড়ে আছিস কেন ক দেখি? আমার কপালটা যে পুড়ছে সেটা দেখে তোর স্বাদ মিটে না? নিজের কপালটা পুরানোর জন্য এরকম মাতন মারছস কেন তুই?
কি হয়েছে বুবু, এমন করে কথা কইতেছো কেন?
এক ভাই তো বিদেশে গেছে, যায় মারধর খাইতেছে, আর সেই সুখে আর এক ভাই নিরুদ্দেশ।
আমার কি দোষ তাতে? আমি কি করছি?
তুই কাপড় চোপড় গোছ গাছ কর, কালকে বাইতে যাবি। আমার জীবন থাকতে আমি জুয়েলের লগে তোর বিয়া দিব না। এক ভাই তো কোনো কাণ্ড জ্ঞান নাই, তোর লগে ওর বিয়া হইলে ও এরকম কাণ্ড জ্ঞানের পরিচয় দিব।
আমি যাবো না, আমি জুয়েল ভাইয়ের কথা দিচ্ছি।
কি আমার কথা দেওয়া নালি রে, আমি জুয়েল ভাইয়ের কথা দিছি। মরতে ইচ্ছা করছে তো।
আমার ভাত পুড়ে দিতেছে।
আমার ভাত রান্ধুনি। এই তো বা
বুবু,
কি চিল্লাস কেন?
বুবু তাড়াতাড়ি আসো। বুবু,
কি হইছে এত চিল্লাস কি জন্য? কি কেডা?
কেডা এখানে? আরে আজিব তো কথা কয় না কেন?
তুই বা আমার কপাল দেখলা ভাবি, দেখলা আমার কপাল। তুই বা জীবনে প্রথম রাঁধছে আর আমি মালয়েশিয়াতে আইসা সেই ভাত খাইতেছি।
আপনার একটু তরকারি এনে দিই।
লাগবো না তুই বা, কিচ্ছু লাগবো না।
মানুষটা কতদিন ধরে খায় না বাবু। দেও মানুষটা কতদিন ধরে খায় না বাবু, কতদিন ধরে খায় না।